আমি আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও নিরপেক্ষতার সঙ্গে পালন করব। আমি শ্রমিকদের অধিকার, স্বার্থ ও মর্যাদা রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং সংগঠনের গঠনতন্ত্র, নিয়ম কানুন ও বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করিব। আমি অনুরাগ, বিরাগ, ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক প্রভাব বা পক্ষপাত দুষ্ট আচরণে প্রভাবিত না হয়ে সর্বদা শ্রমিকদের কল্যাণে কাজ করে যাব। আমি সংগঠনের সম্পদ, গোপনীয়তা ও সম্মান রক্ষা করব এবং দুর্নীতি, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে সক্রিয় থাকব। আমি এই শপথ যথাযথভাবে পালনের দৃঢ় অঙ্গীকার করছি। আমিন।
অভিনন্দন জানাচ্ছি সবাইকে এবং সেই সাথে সামনে চলে আসবেন আপনারা। এ পর্যায়ে আমরা নবনির্বাচিত।